মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরদিনই কলকাতা শহর জুড়ে বিভিন্ন থানার পুলিশ সহ পৌরসভার আধিকারিকরা ফুটপাত জবরদখল মুক্ত করতে বিএস ড্রাইভ চালাচ্ছেন। ফুটপাতের দোকান মালিকদের নির্দেশ দিচ্ছেন ফুটপাত জবরদখল মুক্ত করতে হবে। সেই রকমই চিত্র দেখা গেল সল্টলেকের কলেজ মোড় এলাকায়। মূলত এই এলাকায় একাধিক অফিস রয়েছে। অফিসে কর্মরত কর্মচারীরা এইসব ফুটপাতের দোকান থেকেই তাদের খাবার গ্রহণ করেন। সেই ফুটপাতের দোকানগুলিকে সরিয়ে ফেলতে হবে। ফুটপাত জবরদখল করা যাবে না। সাধারণ মানুষকে ফুটপাত দিয়ে হাঁটতে দিতে হবে সহ একাধিক নির্দেশিকা দেওয়া হলো ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ আধিকারিকদের তরফে।
সরিয়ে দিচ্ছেন এবং সেখান থেকে তিনি দোকানদারদেরকে নির্দেশ দিচ্ছেন যে তারা যেন কোনোভাবে এই দোকান এখানে না।
বন্দ্যোপাধ্যায় গতকাল নবান্নে একটি মিটিং করে, সেই বৈঠকে পৌর নিগমের মেয়র, পুরো আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং সেখানে বেশ কিছু নির্দেশ দেওয়া হয় যে বিশেষ করে বিধাননগর এবং সল্টলেক এরিয়ার ফুটপাতে বেশ কিছু জবরদখল করা হয়েছে এবং আপনারা দেখছেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি মিটিং করেন, যেখানে পুরসভার পৌর নিগমের সমস্ত পৌর নিগমের মেয়র
ওদেরকে বলো সরায়নি কেন? ওই সতুবাবুরা যাচ্ছে, সতুবাবুদের সঙ্গে যোগাযোগ করে কথা বলো। এই সমস্ত কি করেছেন আপনারা? এগুলো রাস্তার মধ্যে এগুলো কেউ করে? ফুটপাতের মধ্যে একে দোকান করছে, তার টোটাল ফুটপাতটা বন্ধ করে রেখে দিয়েছেন। কাদের আছে এগুলো? এগুলো সব খুলে ফেলবেন কিন্তু, এগুলো রাখা যাবে না এভাবে। এটা টোটাল ফুটপাতটাকে আপনারা অকুপাই করে রেখেছেন কেন? আমি যেটা বলছি বুঝতে পারছেন? এগুলো রাখা যাবে না এখানে এই রাস্তার মধ্যে। এগুলো ফুটপাত তো, এগুলো রাখা যাবে না। ফুটপাত
এখানকার যারা পুলিশ কর্মী তারাও এসেছেন এবং পুলিশের তরফ থেকে যে পাতা অর্থাৎ যে নোটিশ সেটা দেওয়া হচ্ছে এবং রাস্তার উপরে কীভাবে তারা বাস বা পাঁচিল বা কীভাবে রাখতে পারেন সেটাই প্রশ্ন উঠছে এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।
রাস্তার মধ্যে কি এগুলো হবে না। মানুষের চলাচলের রাস্তা ঠিক রাখতে হবে, ফুটপাতের মধ্যে এগুলো করা যাবে না এগুলো।
সেরকম ব্যবস্থা করতে হবে। কোথায় কি ব্যবসা করবেন সেটা আপনারা দেখে বুঝে নেবেন। বোঝা গেল কি বলবেন? এসব সরিয়ে নেবেন আজকের মধ্যে। কালকে সকালবেলা আমরা এসব দেখতে চাই না। বাসের খুঁটি টুটি যা আছে সব সরাবেন, মালিককে বলে দেবেন।
দেখবো না, এগুলো সব তুলে যাবে, ঠিক আছে? দোকান অর্ধেক করে পিছনে সরিয়ে নেবে। আজ কখন করবে? আমি লোকজন বুঝি না, আজ বিকেলে। এরপর যদি আমাকে বলতে হয় তাহলে পরে কিন্তু আমি অন্যরকম ভাবে বলবো। ভাই ব্যবসা করুন, আমার সমস্যা নেই, বাট লোকের সমস্যা করে নয়, ঠিক আছে? করে নেবেন আজকের মধ্যে। আমি সন্ধ্যাবেলা যেন এটা না দেখতে পাই।
আর এগুলো কি, এগুলো এক্সট্রা স্ট্রাকচার কেন তোমাদের? এগুলো টোটাল ফুটপাতটা কভার করে রেখেছো নাকি? এগুলো সরাও, একটা এগুলো সরাবে, এগুলো সরাবে, সব খুলবো এগুলো।
এখন কী করে বলবো কারা ভাঙতে বললো? হট করে এরকম বললে হয় কোনো দিনও? কোনো লেবার নেই, কিছু না, আমরা একা একা কী করে করবো? যেটুকু পারছি তাও আমরা করছি।
কিসের দোকান ছিল?
আমাদের মুদিখানা দোকান ছিল, গ্রোসারি দোকান।
কত বছরের দোকান?
প্রায় 20 থেকে 30 বছর অবধি হয়ে যাবে দোকানটা এখানে।
মানে কারা এসে বললো দোকান ভাঙার কথা?
এমনি নর্মাল এখানে পৌরসভার লোক এসে বললো যে 12টার মধ্যে দোকান সব তুলতে হবে। তারপর পুলিশের গাড়ি এরা এসে বললো যে দোকান তুলতে হবে আস্তে আস্তে। তাই এখন এসে সব হাতাহাতি করলাম, করে সব করে দিলাম। আর দেখতেই তো পাচ্ছেন।
মানে কারোর কি পারমিশন ছিল এরকম দোকান করার জন্য?
হ্যাঁ, পারমিশান বলা যায় না, পারমিশান ছাড়া তো করতে পারবে না। পারমিশান এখন ওদের ভিতরে কী হয়েছে সেটা ওরা বুঝতে পারবে, আমাদেরকে তো সব না।
আপনি কি নিজেই দোকান করেছিলেন না অন্য কারোর থেকে দোকান নিয়েছিলেন?
দোকান আমাদের নিজেদেরই দোকান আমাদের। আজ 30 থেকে 40 বছর হয়ে গেছে দোকান আমাদের এখানে।
ফুটপাতগুলো দোকানগুলো যে দখল করে রেখে দিয়েছে, তারপর ফুটপাতগুলো জঙ্গল হয়ে আছে, ওই জন্যই রাস্তা দিয়ে লোক যাচ্ছে বলে আমরাও হাঁটছি, আমরাও দর্শক সবাই হাঁটছে বলে আমরাও হাঁটছি। সেক্ষেত্রে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে হাতে নিয়ে চলতে হচ্ছে রাস্তায়। সেটা এই মুহূর্তে বলা যাবে না, সেটা সাকসেস হওয়ার পরে বলা যাবে।
এই মুহূর্তে কিছু সিদ্ধান্ত করেন ওনার আজকে হয়তো কালকে বলেছে, আজকে হয়তো পাল্টিকে অন্য কথাও বলতে পারে। সেই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা যাবে না। আগে ওনার কাজটা সাকসেসফুল করে দেখান, তারপরে আমরা এই প্রশ্নের উত্তর।
দেখুন, সমস্যা কি, আমরা সবসময় সরকার সাথে আছি, সরকার যেটা ডিসিশন নেবে আমরা তার সাথে আছি। কিন্তু ওনাদের একটা আমাদের একটু ভালো করে একটা পার্টিকুলার বলতে হবে কি কতটা আমাদের দোকানটা সরাতে হবে, ওনাদের কতটা ফুটপাতটা লাগবে, সবাইকে এটা একটা নির্দেশ দিতে হবে। ওনাদের কয়েকটা কিছু পার্টিকুলার দোকানগুলোকে বলে যাচ্ছেন, ঠিক আছে।
সবাইকে দো, সবাইকে দো, একা একা দেবে কেন? সবাইকে দো।
আর আমাদের উল্টো সাইডে আমি দেখলাম উনি কিছু বললেন না। তো সবার জন্য একটা নির্দেশ জারি করুন, আমরা সবসময় ওনাদের সাথে আছি। আর এটা তো আমরা আসতেই করছি না, আমাদের আজকে কমসে কম 2008-এর আগে থেকে দোকান আছে। তো হঠাৎ একদিনের মধ্যে আপনি কালকের মধ্যে তুলে নিয়ে নিয়ে করুন, এটা কী করে সম্ভব ম্যাডাম? কী করে সম্ভব ম্যাডাম? কিছু কিছু জিনিস এমন আছে আমরা একজন দুজন পারবও না, তার জন্য লোক লাগবে, ঠিক আছে, তার জন্য লোক লাগবে।
এবার তো সময় দিতে হবে, 8 দিন আমাদের সময় দিতে।
এই বাস খুঁটি তুলে দাও বা কতটা তুলবো তার কোনো সঠিক নির্দেশ নেই, ঠিক আছে। আমরা সবসময় ওনার সাহায্য করব, কিন্তু আমরা চাই কি উনি একটু সঠিক নির্দেশ সব দোকানের জন্য দিন। আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে কথা বলুন কি কীভাবে আমাদের কি করতে হবে, তাতে লোক হাঁটতেও পারে, আমরাও সুস্থভাবে ব্যবসা করতে পারি। কেন আমরা তো এখানে ক্রাইম করছি না ম্যাডাম, আমরা তো পেটের জ্বালা এখানে আছি। আজকে আমি বিকম পাস, 2008-এ আমি চাকরি হারাই। চাকরি হারানোর পরে আমার কাছে আর কোনো রাস্তাই ছিল না, তাহলে তারপরে আমি এই দোকানটা করে চলি। দিন রাত খেটে 14 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা খেটে আজকে আমার বাড়িটাকে চালাই। আমার মায়ের ওষুধ জন্য এই হয়, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তার জন্য টাকা লাগে, ঠিক আছে। নিজের আমি কোনো সন্তান নিয়ে নি, কেন আমি জানি এই দোকানে কোনো ভবিষ্যৎ নেই, কখন কী করবে না করবে কিছু জানি না, কিন্তু যেই দায়িত্ব সেই দায়িত্ব তো আমাদের ফুলফিল করতেই হবে, ঠিক আছে। আজকে আমার মায়ের ওষুধ যদি না হয় মা কী করে বাঁচবে? আমার দাদা আছে, বয়স হয়ে গেছে, তারা কিছু পারে না, মানে তাদের দোকান করতে কিন্তু খুব একটা চলে না, ঠিক আছে। আমাকে কিছু হেল্প করতে হয় তাদের জন্য, নিজের পরিবারও আছে। আর খুব একটা আমরা আয়ও করি না। এখানে কিছু কিছু দোকান আছে যেটা অফিসের সামনে আছে, তারা একটু বেশি আয় করে, তাদের কাস্টমার পায়, কিন্তু কিছু দোকান এমনও আছে যারা কিছু আয় করে না। কেন এত দূর হয়ে যায় কি মানুষের কাছে সেরকম সময় থাকে না কি তার দোকানে এসে কিছু খাবে, সঙ্গে সঙ্গে খেয়ে বেরিয়ে যায়। এই জন্য আমার দোকান খুব রোড এরিয়াতে, একটু যদি আমি চা সিগারেট ভাত সবই কিছু যদি করি তাহলে আমি কিছু কাস্টমার পাই, তাতে আমার ঘর সংসারটা চলে।
থেকে বলা হয়েছে যে ফুটপাতটা কাকে বলে পারমিশন নিয়েছে। তো আমরা তো অনেকদিন ধরেই আছি, ফুটপাত কাউকে বলে নিইনি। বিষয়টা হচ্ছে আমাদের পেটের দায়ে আমরা এখানে বসেছি, ঠিক আছে। এই সরকারের কাছে আস্থা রাখবো আগামী দিনে যেন আমাদের এটা স্থায়ী করে দেয়, দোকান করে দেয়। পুরো দোকান সরাতে বলেনি, বলেছে যে ফুটপাতটা ছেড়ে দিতে। আমার প্যাসেজ রয়েছে এখানে সামনে, আমাকে এসে বলেছিল, ঠিক আছে, আর একটু সরিয়ে নিতে বলেছে। না, ইউনিয়নের তরফ থেকে সেরকম কিছু বলা হয়নি। আমি দেখেছিলাম গ্রুপে মেসেজ এসেছিল, ওখান থেকে বলা হয়েছে ফুটপাত থেকে ডাস্টবিন রাখবেন না, একদম রাস্তার মধ্যে, ঠিক আছে। তাতে পৌরসভাগুলি চাপ দিচ্ছে ওনাদেরকে। হ্যাঁ, বেশ কিছু জিনিসপত্র বলতে সেটটা যেটা রয়েছে সেটা একটু সরিয়ে নিতে বলেছে এবং দোকানটা আরেকটু সরিয়ে নিতে বলেছে।
Bureau report, news Banga time.
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।